গুড মর্নিং হয়ে গেছে, দেখো সিম্বা ওখানে দাঁড়িয়ে আছে, আর আমি ঘুমাচ্ছিলাম অনেকক্ষণ ধরে, দাদা আমাকে লাথি মেরে তুলে দিয়েছে ভাই। 12টা বেজে গেছে এখান থেকে, এবার এখান থেকে বেরোবো, দেখছি তোমাদের ঘুমটা একটু হলে ভালো হতো। ঠিক আছে, নো প্রবলেম।
এখন 12টা বেজে গেছে, বলছি চল বেরোতে হবে বেরোতে হবে, ও এখনো ঘুমিয়ে যাচ্ছে। ঠিক আছে, এখন আমরা 3-4টে জায়গা ঘুরবো, মোটামুটি আজকে 80 কিলোমিটারের মতো ঘুরতে হবে। তোকে বলছি এ তো কোনো কথা শুনছেই না। তো চলো যাই হোক, উঠেছে এখন, তো রেডি হোক, তারপরে বেরোবো আমরা একসাথে।
সো গাইস আমরা এখন রুম থেকে বেরিয়ে পড়েছি, যেমনটা দেখতে পাচ্ছ গিয়াস ফিয়াস পরে ফুল রেডি। আর আমরা কয়েকটা জায়গা ভিজিট করব, যেমন লেক আর ডালমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, এসব জায়গাগুলো। আর আরও দু একটা জায়গা প্লেস আছে যেগুলো আমরা কভার করতে পারবো কিনা জানি না, চেষ্টা করবো কভার করার। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর রোডে বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস আমরা এখন ডিমলা লেক যাচ্ছি। তো এখানে অপূর্ব একটা ভাই পাহাড় দেখো কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে এখান থেকে। এখান থেকে ভিউটা অসাধারণ গাইস, কতটা সুন্দর মনে হচ্ছে গাইস, তোমরা একটু দেখো। আর এখানে ম্যাপ লাগিয়ে নিয়েছি, প্রায় 12টা 12 বেজে গেছে। তো আমরা ঠিকঠাক টাইমে উঠেছি, ঠিকঠাক টাইমে বেরোচ্ছি। একদম 12টার সময় ঘুম থেকে উঠে বেরোনোর কথা ছিল। পাহাড়ের মধ্যিখান দিয়ে আমরা যাচ্ছি এখন, কত সুন্দর লাগছে গাইস, বলে বোঝাতে পারবো না এতটা সুন্দর লাগছে এখানে। দেখো কি সুন্দর পাহাড়গুলো কেটে কেটে এখানে মানে রাস্তাটা বানানো হয়েছে। তো এখান থেকে আমাদের ডান দিকে যেতে হবে I think, হ্যাঁ ডান দিকে দেখা। এখানে ভেতরে দেখো কত সুন্দর সুন্দর রিসর্ট আছে, এগুলো রিসর্টই সব অনেক মানে হাই বাজেটলি রিসর্ট এগুলো। রাস্তাটা জাস্ট অসাম ভাই। ওই দেখো ওইদিকে ভিউটা দেখো গাইস কতটা সুন্দর। এটা এই ভেতর দিয়ে দেখাচ্ছিল, এই রাস্তাটা দেখাচ্ছিল, এই রাস্তাটায়, এই যে রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে না, এই রাস্তাটা দেখাচ্ছিল।
হ্যাঁ, কি দেখাচ্ছে এখন? এইটা কোথায় দেখাচ্ছে?
এখন তো আমরা এগিয়ে গেছি বলে এই রুটটা দেখালো।
স্যার বাড়া আমাদেরকে ঘোরাচ্ছে ভুলভাল, আমার পিছনে ফেলে এসছি বাড়া।
লেকটা এখানে স্থানীয় লোকদের জিজ্ঞেস করতে হবে,
হ্যাঁ হ্যাঁ
জিজ্ঞেস করলে ভালো হতো না।
না বাড়া, আমি বলছি
এখন আমরা ডিমলা লেকের কাছে যাচ্ছি, আর এরকম কিছুটা ভিলেজের ভেতর দিয়ে যেতে হচ্ছে। কিন্তু এবার কোন দিকে জিজ্ঞেস করো একবার।
ভাইয়া ডিমলা লেক यहाँ से जा सकते हैं?
ঠিক, thank you thank you. তো ভাই রোড দেখো, ফুল অফ রোডিং, পুরো অফ রোডিং রোড ভাই সাহেব। এই দেখো গাইস লেক দেখা যাচ্ছে ওইদিকে। তো গাইস রোডটা কিছুটা এরকম, তো তোমরা বুঝতেই পেরে যাচ্ছ কিরকম রোড পাবে তোমরা। রোডটা পুরো অফ রোডিং রোড আর কি, ফুল অফ রোড। আচ্ছা এই রোডটা আছে যাওয়ার। ভাই দেখো ডিমলা লেকটা দেখা যাচ্ছে এখান থেকে। ও ভাই কত বড় ভাই লেকটা, যেমন এখন জল কম আছে এত। এখানে দেখো পাখিগুলো বসে আছে এখানে।
Right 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 সাইডে।
এখানে জঙ্গলি শুয়োর দেখো, এই দেখো, এই শুয়ার, জঙ্গলি শুয়ার, জঙ্গলি শুয়ার শুশু কর রহা है। मेरा हिंदी एकदम नंबर 1 हिंदी है।
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस। <laughs>
ও ভাই কতটা সুন্দর দেখো জায়গাটা, ফাঁকা বলতে গেলে এটা একটা পুরোটাই লেক এটা। তো এখন জল কম আছে বলে এইদিকে দেখো, এদিকে এদিকে যাওয়া যাচ্ছে। দেখো ওখানে পাহাড়, এখানে পাহাড়, পাহাড়ই পাহাড়,
ফগের জন্য কিছু, ফগের জন্য কিছু বোঝা
বোঝা যাচ্ছে না। হ্যাঁ এই কাছে এসছি, লেকটা কিছুটা এরকম, সামনাসামনি তো যাওয়া যাবে না, নাহলে জলটা তোমাদের দেখাতাম। ওইদিকে অনেক রকমের পাখি বসেছিল, ঢোকার সময়তেই দেখা যাচ্ছিল। এখানের অপূর্ব এই ভিউটা তো সুন্দর। গোটা মাঠটা দেখো ভাই, গোটা এরিয়াটা দেখো কত বড়।
এখানে ভাই বৃষ্টির সময়তেও পুরো একদম জলে জল হয়ে যায়। এখানে যে বৃষ্টির জলটা পড়ে সেটাই স্টোর হয় এখানে, আর স্টোর হয়ে এরকম একটা লেক মতন। জলের মধ্যে অনেক পদ্ম ফুল ফুটে আছে। শর্টকাট মেরে নি। ও ভাই শর্টকাট তো খারাপ, শর্টকাট ভাবলাম মারালে ভালো হবে, শর্টকাট তো খারাপ। অফরোডিং চ্যালেঞ্জেস। আমরা এখন বেরিয়ে পড়েছি, বেরিয়ে ডালমা হিল টপের দিকে যাচ্ছি। আর যে রাস্তাটা দিয়ে ঢুকেছিলাম ওই রাস্তাটা দিয়েই বেরোলাম। দিয়ে ম্যাপে দেখাচ্ছে রাইট সাইডে। ও ভাই লিন করছি। কি হলো ভাই? একদম ভাই বহুত अच्छे, बहुत अच्छे ভাই। ইয়েস ইয়েস ইয়ে ভাই, দেখো ভাই দেখো কি করছে দেখো। ও ভাই।
এটা হচ্ছে চান্ডিল।
চান্ডিল ড্যাম, চান্ডিল ড্যাম। তো আমরা এইমাত্র চান্ডিল ড্যামে ঢুকলাম। আর এই দেখো পার্কিং এর বিল দিয়ে দিয়েছে 20 টাকা। তো এক একটা গাড়ির জন্য 20 টাকা পার পারমিট। তো যারা আসবেন তারা 20 টাকা করেই লাগবে এখানে। তো এখান থেকে হেঁটে ঢোকা যাবে, কিন্তু গাড়ি নিয়ে ঢুকতে দেয় না। আর ড্যামটা অনেকটাই বড়, এখান থেকে সোজা হেঁটে যাওয়া। সুন্দর লাগছে। আর এখানটা পুরোটাই মানে ছোটোখাটো মেলা টাইপ মতন, মানে এখানে অনেক খাবারের দোকান স্টল ফল আছে। তো ভালো জায়গাটা, খারাপ নয়। আর মনে তো হচ্ছে না যে ড্যামের ওপর উঠতে দেবে বলে, কারণ ড্যামের ওপরে কাজ চলছে, মনে তো হয় না উঠতে পারবো বলে ড্যামে। ওটা একবার তোমাদের দেখিয়ে দিই ভাই, খুব সুন্দর ভিউটা এখানে।
আমরা এক্ষুনি বোটিং করবো, আর একটুখানি অপেক্ষায় আমরা লাঞ্চ করবো, তারপরে আমরা বোটিং করবো, ঠিক আছে?
লাঞ্চ করার পর আমরা বোটিং করব। তো লাঞ্চটা আগে করে নিই তাড়াতাড়ি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো গাইস একটা হোটেলের মধ্যে বসে আছি, আর দাদা ওখানে দেখো হোটেলটা কিছুটা এরকম, আর এরকম নদীর পাশে একদম ভিউটা খুব ভালো আসছে আসলে এখান থেকে। তো দেখি কি খাওয়া যায়। তো আমাদের মেনু হচ্ছে দুপুরে চিলি চিকেন আর চাউমিন।
হচ্ছে এখন, ঠিক আছে? তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে।
তো গাইস আমাদের এখনো দেখো লাঞ্চ চলে এসছে। তো আমরা কি কি অর্ডার দিয়েছি, এখানে চাউমিন আছে ভেজ, এখানে বোনলেস চিলি চিকেন আছে গ্রেভি ছাড়া, এখানেও সেম, হ্যাঁ জল আছে।
আরে জল আছে, এই যে জল, জল।
দেখো আমরা চান্ডিল ড্যামে একদম মানে বোটিং করার জন্য এসেছি। তো টিকিট কাটা হয়ে গেছে, পার হেড 150 টাকা করে নেয় এখানে। আর এখানে যে এই তিনটে পাহাড় দেখো গাইস, এইখানটা কত সুন্দর লাগছে, তিনটে পাহাড় একসাথে, এই যে তিনটে পাহাড় একসাথে এখানটা ডাকছে ওখান থেকে, চলো বোটিং এর জন্য। আর এখানে ভিউটা দেখো গাইস, ওদিকে ভিউটা। তো গাইস আমরা স্পটটা থেকে এখন বেরোচ্ছি। তো এখন প্রায় কটা বাজতে চলেছে, 5টা, বিকাল 5টা বাজতে চলেছে। আর রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ দাদাও রেডি হয়ে গেছে। এবার বেরোবো এখান থেকে, দেখছি ডালমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি ওখানে যদি ঢোকা যায়, কারণ সন্ধে হতে চলেছে। তো এখানে বেশিক্ষণ স্টে করাটা আমাদের পক্ষে ঠিক হবে না, কারণ অনেকটাই ঠান্ডা পড়ে যাবে। এই জায়গাটা খুবই সুন্দর ছিল, দেখতে পেলে তোমরা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আমি হাঁপাচ্ছি, কারণটা হচ্ছে এই যে উপরে উঠছি, হাঁপিয়ে যাচ্ছি ভাই। মোটো ব্লগিং সেটআপে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো গাইস আলটিমেটলি ভাই ডালমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে চলে এসেছি, যেমনটা দেখতে পেলে। আর এটা হচ্ছে শুরু হচ্ছে জঙ্গলটা ওটার। দাদা ব্লগিং করছে, আমিও ব্লগিং করছি, দাদা করে নিক তারপর বলছি। তো দেখো কতটা সুন্দর লাগছে জায়গাটা।
এখানে রাস্তা মানে জঙ্গলের ভেতরে হাতি আছে, তো রাস্তাতেও বেরিয়ে পড়ে মাঝে মাঝে, যেমনটা এখানকার লোকেদের মুখ থেকে শোনা হয়। আর অনেক রকম ভেতরে মানে বিশেষ করে পাখি দেখা যায় অনেক রকম। তো এটা খুব ভালো জায়গা একটা বলা যেতে পারে এইখানকার, মানে মেনলি এসছি এইটার জন্যই, এইখানকার এই জায়গাটা এত সুন্দর পরিবেশটা দেখতে যে কীরকম। এই যে দেখো আর একটা বোর্ড, welcome to Dalma, খুবই ভালো। এখান থেকে মোটামুটি 10 কিলোমিটারের মতন ভেতরে পড়ছে ওটা। তো কাছাকাছি গিয়ে তোমাদের সাথে আবার মোটো ব্লগিং সেটআপে আসছি। তো বন্ধুরা তোমরা কিছুটা এরকম ধরনের ডালমার ভেতরে কিছুটা এরকম পরিবেশ তোমরা দেখতে পারো বন্ধুরা। তো এখানে পুরোটাই মনে হচ্ছে লাল মাটি, কারণ রাস্তাঘাট দেখে তাই মনে হচ্ছে গাইস। শুনশান ফাঁকা জায়গা, এখানে রাতে হাতিও বেরোয় অনেক সময়। তো গাইস যেমনটা দেখতে পাচ্ছ এই যে আমাদের ডালমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি।
এখানে ঢুকেছিল
তো আমরা এখানে চলে এসেছি, আর তোমাদের ফার্স্টে এসে দেখিয়ে দিই হাতি একটা, এই দেখো।
হাতি,
ও গাইস বুঝতেই পারছো তোমরা হাতিটা।
এটা ছোট হাতি, এটা এর বড়, এর মাও বা মা বা বাবা যে হোক একটা আছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ ছোট হাতি,
এবার ভিতরে এন্ট্রি পাবো কি জানি না,
এটাই হচ্ছে ব্যাপার।
চল দেখি যাওয়া যাক।
হ্যাঁ ভেতরে এবার ঢোকা যাক গাইস, দেখা যাক।
হ্যাঁ তারপর তোমার সাথে এসে আমরা পরে মিট করছি, আগে ভিতরটা ঘুরে আসি। পাবো কি এন্ট্রি?
তো ভাই ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ।
এন্ট্রি হবে?
হ্যাঁ, না না, 4টাই বন্ধ হয়ে যায়।
এন্ট্রি হবে? 4টে বন্ধ হয়ে যায়,
আর এমনি তো বাইক অ্যালাউড নেই এখন, অক্টোবর থেকে বন্ধ করে দিয়েছে বাইক।
বাইক চালাও নেই কেন? মানে কিছু প্রবলেম হয়েছিল নাকি?
মনে হয় উপর থেকে আদেশ।
বন্ধ বন্ধ হয়ে গেছে বাইক নিয়ে।
আগে তো মনে হয় চালু ছিল।
এমনি হেঁটে গেলে তাও কতটা যেতে হবে?
অনেক সময় টপে টপ পর্যন্ত আপনার 15 কিলোমিটার।
6-7 কিলোমিটার রাস্তা নাকি? 15 কিলোমিটার।
15 কিলোমিটার বাবা,
ফোর হুইলার নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
খতম। এ ক্যা হো গয়া।
স্বপ্ন শেষ। চলো বাইরে একটা হাতি আছে, বাচ্চা হাতি, তার সাথেই দেখা করে যায়। এই এখানে একটা ময়ূরের কিছু আছে না, এখানটা যেতে পারবো? ওখানে যাওয়া যাবে না।
বাইক রেখে যেতে পারে।
বাইকই মানে বাইকই অ্যালাউ নেই কোথাও, এটাই হচ্ছে মেন। তো গাইস শুনতেই পাচ্ছ।
অ্যালাউ নেই এখানে, উপর থেকে অর্ডার দিয়ে বন্ধ করে দিয়েছে। আমাদের লাকটাই খারাপ, এত দূরে আসলাম, এই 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 জিনিসটার জন্যই এসেছিলাম শুধুমাত্র, আর কি করা যাবে, ব্যাড লাক। বাইকটা রেখে একটু চা ফা খাই।
অবশ্যই তোকে সামনে দেখাই।
ও ভাই সিম্বাকে লাগছে দেখেছো গাইস? আমাদেরকে তো দেখাইনি সিম্বাকে ভালো করে আজকে। সিম্বা দেখো ভাই, Duke 390 ভাই, সিম্বা খা লেগা ভাই মনস্টার।
তুই একটা সিম্বা, ওই একটা সিম্বা,
এ একটা সিম্বা, ওই দেখো গাইস ওখানে একটা সিম্বা, আমি একটা সিম্বা।
আর ভাই একটা সিম্বা, আর এর ভাই আবার ওখানে আছে ছোট সিম্বা, থেকে বড় সিম্বা ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, সবচেয়ে বড় সিম্বা দেখো, সবচেয়ে বড় সিম্বা। দাঁড়াও গাইস গাড়িটা বন্ধ করে নি, এগুলো হেলমেটটা খুলি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, ভালো করে দেখাচ্ছি হাতিটাকে তোমাদের। ওকে,
হ্যাঁ তুই এখানে আয়, তুই এখানে আয় না, খাওয়াটা খা। আরে তোকে তো এখানে দিলাম রে পাটা, ছাগল একদম। এই ছাগল, এইটা যে দিয়েছি এটা খা না তুই। বিস্কুট খাচ্ছে, বিস্কুট হচ্ছে এগুলো পার্লেজি খাচ্ছে, পার্লেজি, ছোটবেলার ভালোবাসা, তাই তো? ছোটবেলার ভালোবাসা এটা। ভাই কি ক্লান্ত হয়ে পড়েছো তুমি? ক্লান্ত না মন খারাপ হয়েছে?
মন খারাপ।
কারণ আমরা এখানে ডালমা ওয়াইল্ড লাইফ স্যাংচুরি এখানে পাইনি। খেয়েছিস?
তো গাইস আমরা আলটিমেটলি রুমে চলে এসেছি, প্রচুর ক্লান্ত আমি আর দাদা। দেখো দাদা এখানে বসে বসে কাঁদছে, কাঁদছে দেখেছে এত। ভাই আমাদের ভাই ঠিক হয় না যে ভাই, ঠিক হয় না আমাদের ভাই, আমাদের সাথে আমাদের ঢুকতেই দেয় না ওখানে। এটা খুব খারাপ হয়েছে, আমার তো মন ভেঙে গেল ভাই। কালকে চাপ নেই, কালকে সকালে যাচ্ছি পুরুলিয়া, ফুল ফাটিয়ে দেবো পুরুলিয়ার পাহাড় চিরে পাহাড় চিরে ভাই, মানে রাস্তা দিয়ে যাবো, পাহাড় চিরে যাবো না, রাস্তা দিয়ে যাবো। তো কি হলো ভাই, এরকম করছে কেন? তো আমরা এখন যাব একটু ডিনার, মানে ডিনার করতেই যাব, মানে খাবার আনতে যাব, খাবার আনতে যাবো। এখন প্রচুর ভাই ভ্যাট খাচ্ছি আমরা দুজন মিলে। আর রুমটা দেখছো পুরো ভাই একদম গেমে ঢুকে গেছে, গেমের ওখানে। তো চলো আমরা একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। ডিনারটা আনতে যাই, দেন দেখা যাবে কি ডিনার করা যায় না হয়। আর এখন দেখো কি করছে,
বিস্কুট থেকে ক্রিমটা বার করে খাচ্ছি।
বিস্কুটের ক্রিমটা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে না। তো গাইস এখন প্রায় 9:30 বাজতে চলেছে রাত্রিবেলা, আর প্রচণ্ড ক্লান্ত। দেখো দাদা ওইদিকে ঘুমিয়ে পড়েছে। আর রোল নিয়ে এসেছিলাম, রোল খাওয়া হয়েছে ভাই, চিকেন রোল নিয়ে এসেছিলাম দুজনের জন্য। তো দাদা একটুখানি খেয়ে শুয়ে পড়েছে, শরীরটা ভালো নেই, তো আমিও শুয়ে পড়ছি। তো কালকে সকালে ফার্স্ট মর্নিংয়ে 7টার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গুড নাইট সবাইকে, প্রচুর ক্লান্ত গাইস, তো শুয়ে পড়ি। তো কালকে সকালে আবার দেখা হচ্ছে তোমাদের। তো টাটা গাইস।